My channel Muskan Mousom vlog. আর আমার এখন সকালে চা করছি, চা করেছি। আর মুস্কানের পাপাকে
গুড মর্নিং।
চা দিয়েছি।
আমাদের রোজা শেষ হয়ে গেছে, ঈদও শেষ হয়ে গেছে।
ঈদ শেষ হয়ে গেছে।
এখন এই সকালে আবার চা শুরু হয়ে গেছে। এইবারে আবার চলবে এখন এক বছর।
তো চাটা খেয়ে নাও। তো আমিও চা নিয়ে চলে এসেছি। আমার চা কম পড়ে গেছে, তলায় একটুখানি চা, চা নিচ্ছে, চাটা চা ফুটিয়ে একদম ইয়ে হয়ে গেছে, কমে গেছে। আর এখানে আমি বিস্কুট, বিস্কুট না টোস্ট, আর মুস্কানের পাপার একটু ডালের হালুয়া দিয়েছি, একটু দমের সিমই দিয়েছি। কী হবে, কাল তো খায়নি, তুলে দিয়েছে, তো আজকে দিয়েছি। মিষ্টি মাছটা খেতে চায় না, তো খেতে তো হবে। তো আমি চাটা খেয়ে নিই। মৌ তুমি কী খাবে মাম্মা? মৌ খুব রাগ হয়ে গেছে, মৌ কালকে মেলায় নিয়ে যাওয়ানো হয়নি। কালকে মেলায় এত ভিড়, এত ভিড়, ভিড় মেলায় যাওয়া যায়? আজকে নিয়ে যাবো মৌর, আজকে মেলায় নিয়ে যাবো, ঠিক আছে মৌ? এখন বাজে 2টো বাজে 5 মিনিট বাকি। আর মৌ এখানে লাঞ্চ করতে চলে এসেছে। মৌর আজকে শরীরটা খারাপ। মৌ শরীরটা খারাপ তোমার?
ঘুম পাচ্ছে, মাথা ঠিক
ঘুম ঘুম পাচ্ছে। আর মৌ খেতে চলে এসেছে। আজকে আমি তেমন কিছু রান্না করিনি, তেমন মানে শুধু আলু সিদ্ধ ভাত করেছি। আর কালকে চিকেন এখনও মানে ওই দিয়ে চালিয়ে, চিকেন মাটন সব ছিল। তারপরে অনেক অনেক তরকারি টরকারি ছিল। সকালবেলা তরকারি করেছিলাম সেটা ছিল, দুপুরে রান্না করেছি সেটা আছে, চিকেন ফ্রাই আছে, তারপর ডাল করেছিলাম সব। আর ডালটা তো আর দুপুরে খাওয়া যায় না, বাসি ডাল খাই না। তো আলু শুদ্ধ ভাত শুধু করেছি বলে আজকে যেমন তেমন চালাবো। মৌ ভাত খেতে বসেছে, আর মুস্কান তো খাবে না।
আমার এমনি আলু ভর্তা ভাতটা খুব সুন্দর লাগে মার হাতে।
ঝাল ঝাল, এই ঝাল দিইনি আজকে, ঝাল কাঁচা লঙ্কা।
ঠিক আছে।
আর চাঁদনি খেয়ে মাত্র বাসন পালা ধুয়ে দিচ্ছে। চাঁদনি আসার পর থেকে আমি পায়ে পা তুলে দিয়ে বসে আছি। চাঁদনি পায়ে পা তুলে বসে আছি। চাঁদনি ভাত খেয়ে বাসন পালা ধুয়ে দিচ্ছে আমার। আর একটু পরে মৌ কে আসবে বলো? একটু পরে বাবলি আসবে, তানিশা আসবে। ঈদ হয়ে গেছে।
তাহলে অনেকদিন পর দেখবো।
তানিশা শরীর খারাপ, ডেঙ্গু হয়েছে, ডেঙ্গুটা সেরে গেছে এখন তো, অসুস্থ আছে এখনো।
হ্যাঁ, কিন্তু খুব আনন্দ, মেলায় যাবো,
খুব আনন্দ হচ্ছে একসাথে মৌ মেলায় যাবে। মৌ তো তুমি পড়তে যাবে মা?
প্রত্যেকে বাড়ি এসে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো বাবলি এনেছে আইসক্রিম। এই আইসক্রিমটা না, যে আইসক্রিমটা আমরা খেয়েছিলাম মাঝখানে একটু অন্যরকম ছিল না?
এটাই আম বানাচ্ছি।
না না, আমরা যেটা খেয়েছিলাম ওটা না। বাবলি এনেছে আইসক্রিম। বাবলি সালাম দে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক বল।
হ্যাঁ আইসক্রিম খা। আর মৌ, তুমি কোন আইসক্রিম? ও মৌ তো নিয়ে নিয়েছে। তানিশা এসছে। তানিশা শরীর খারাপ, জ্বর হয়ে হয়ে সে একটু সুস্থ মতো হয়েছে।
ডেঙ্গু হলো।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে
ডেঙ্গু হলো। এখনো শরীর খুব দুর্বল।
তো তানিশা, তুমি ঈদ মুবারক বলেছো? তানিশা বলো। হ্যাঁ। আর তুবা এখন দুধ খাচ্ছে, আর তুবার মা ওই বসে আছে। আর এখানে আমাদের এই কাপড়টা দেওয়া আছে, কেন কি এই এসির পুরো হাওয়াটা তুবার গায়ে পড়ে, তো তা ওই হাওয়াটা আটকাবার জন্যে আমরা কাপড় দিয়ে রেখেছি। তো আমরা এখন আইসক্রিম খাবো। এখন আমরা মেলায় যাওয়ার জন্য রেডি। মুস্কানের খুব শরীর খারাপ, তাও টেনে টেনে নিয়ে যাচ্ছি। ঘরে একলা থাকতে ভয় করছে, চোখ টোকগুলো ফুলে আছে মুস্কানের, মাথা যন্ত্রণা হচ্ছে প্রচুর পরিমাণে, তো শরীরটা খারাপ। আর মৌ পড়ে এসছে এক্ষুনি। তানিশা পিঠে ব্যাগ নিয়ে দীঘায় বেড়াতে যাচ্ছে। সবাই ব্যাগ নিয়েছে, ওরও ইচ্ছা হয়েছে। দেখি তানিশা সেই ঈদের জামাটা এখন পড়ছে, তাই তানিশা? আর তুবা যাচ্ছে, তুবা ঘুমাচ্ছে, এক্ষুনি জেগে উঠবে। চাঁদনি রেডি হয়েছে, বাবলিও রেডি হয়ে গেছে। চল সব চল। তো আমরা এখন আসতে এসে বন্ধ করিস নি?
মা ঘড়ি পরবো না, ব্রেসলেট?
ব্রেসলেট ঘড়ি যাব, ঘড়ি পরে নে। তো ভালো আছে, চলো আমার লাইট অফ কর মুস্কান।
ভালো লাগছে না?
তো আমরা তাহলে মেলায় যাই। তো আমরা মেলায় চলে এসেছি। আর মৌ এই তানিশা একটু দিদির হাত ধরো। মুস্কান এই আর বাবলি, চল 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 মেলায় ঢুকি এবার।
হাত ছাড়বে না হাত ছাড়লে কিন্তু।
নাগরদোলা, বাপ রে, এই জানি তোর তুলে দেবো।
আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে।
বাপ রে, কি সাহস দেয় ওদের। তানিশা কই চড়বে? তোর যেটা পছন্দ সেটা নে।
এই মৌ, এই নিবি? এই দেখ এগুলো কত, 10 টাকা করে।
দেখি মুস্কান কি নিচ্ছে। মৌ তুমি কি নিচ্ছ? মৌ
আমি একটা নেকলেস দেখবো, নেকলেস ছোট।
মুস্কান দেখি।
বাবা এটা 100 টাকা।
100 টাকা করে?
হ্যাঁ, দুটো।
দুটো 200 টাকা?
100 টাকা।
দেখ কি বলে, দাম কম হবে না?
আর কম হবে না? আর কম হবে না এটা?
চাঁদনি কি করবি?
কি করবো?
আন্টি কত করে?
এই কি করবো?
পছন্দ যদি হলে নে।
ভালো তো লাগছে, কিন্তু বেশি।
দামটা বল 80 টাকা করে।
নেকলেস কোথায়?
তুবা ওটো তুবা, চলো নাগরদোলা চলবো, চলো নে। তুবা ও তো মাম্মা, ও তো তুমি নাগরদোলা চড়বে তো? মুস্কান আর মৌসুম দুটো স্যুপ। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কই? ও ওটা আরেকটা করলাম তো। না না, আমি দুটো বলেছিলাম। তো চিকেন চিকেন মোমো নিস। তানিশা খাবে? তানিশা তুমি খাবে না?
তুমি কি করবে বলো, তুমি কি করবে?
তো মুস্কান, মুস্কান এই স্যুপটা এ আছে, হাঁড়ি লেগে যাবে না, হাতের উপর তুলে নে, হাতের উপর তুলে নে।
গরম তো,
খুব গরম, সরাই সরাই,
স্যুপটা খুব গরম।
হ্যাঁ তো মুস্কান খাচ্ছে মোমো, তানিশা খাবে না। মৌসুম কই? তানিশা খাও না, একটা খাও। কি বলছিস? মৌ খাও। আমি খাবো না, আমি খাবো না।
আর নেবে না?
না না না। মুস্কান দেখছে কানের, কি কানের দেখবি উনি? হ্যাঁ
দেখছি কি নেই। এটা ভালো লাগছে,
সব রকম নেওয়া ভালো, তো পড়িস না তো তুই।
নেওয়া হয় না। একটাই বড় কানের নেবো আমি।
এই ক্লিপগুলো কি দাম আছে? 40 করে।
তুবার জন্য বেলুন নিলাম।
আমাদের দ্বারা ছোটখাটো কোনো রকম বিশৃঙ্খলমূলক পরিবেশ যদি তৈরি না হয়।
কাপগুলো কি সুন্দর কাপ।
নেবে না কিছু?
কি নিবি বল, তোর কি পছন্দ এখানে? তাহলে চা খাওয়ার কাপ গ্লাস নেবো। হ্যাঁ, এই চা খাওয়ার গ্লাসগুলো কেমন দাম?
কোনটা? 6টা 100 টাকা, একটা কুড়ি, 6টা 100। এইভাবে মারুন, এই যে ভাঙার কোনো চান্স নাই। এই নাও।
এই মুস্কান, পয়সা দে। মৌ পয়সা দিয়ে তো কিনি।
এই যে
তোকে রাখতো পয়সা।
একটা বড় প্লাস্টিক দাও, একটা বড় প্লাস্টিক দাও, এটা না, একটা বড় দাও।
দুটো কাপ নিলাম, 50 টাকা দাও। দিয়েছি, দিয়ে দিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আগে ওটা খেয়ে নে। 600 টাকা নেই।
এই বাবলি নে, বাড়ি খাবি নি? এই বাবলি খাবি নি?
তুমি খাবে না?
হ্যাঁ খাচ্ছি, তুই নে।
আগে এগুলো কিনে যাওয়া নিচ্ছি। আরে পেট ভরে গেলে
হাত থেকে কেটে নিয়ে নেবো।
এখন না, যাবো
মৌ
এই তো খাবি না?
ভিডিওটা ভালো করে কর।
একটা খাবো।
এই মা, এখন সস দিয়ে ফুচকা পাওয়া যায় না।
তুই না খা মুস্কান। আমি খাবো। এই আমার পাতা নেই তো মুস্কান।
কাকু একটা পাতা
সামনে আস। তুই দাঁড়া, আমি কি করতে পারবো, তুই নে। মুস্কান খেয়ে দেখ ওটা। তো আমি তুবার কোলে করে নিয়ে আছি, খেতে পারছি নি। মুস্কান দেখো, মো খাও, মো খাও। খালার দে, খালার দে। তুবা দেখো, তুবা দেখো, তুবা দেখো, তুবা চাননি কি দেখছে? তুবা কিভাবে নাগরদোলা দেখছে। এরা কোথায় গেল? তো মৌ এখন ঘুগনি খাচ্ছে, আমরাও ঘুগনি খাবো। মুস্কান ঘুগনি খাচ্ছে, মুস্কান ঘুগনির সঙ্গে শসা ফসা কিছু নেয়নি। হ্যাঁ সাইন স্যার ঘুগনি খাবে তো?
ঘুগনি খাবে
খাবে না?
না, ও খাবে না।
চাটনি খাবি তো?
হ্যাঁ
ঘোড়া চড়বে।
আচ্ছা এটা খেয়ে নি, খেয়ে নি।
খেয়ে নেওয়া হোক।
ঠিক আছে, খেয়ে নিয়ে আমরা যাবো।
হ্যাঁ নে নে।
না, ওর দাও না।
মৌ সরে যা, মৌর গায়ে পড়বে।
ও কি জানবে, পড়েছে গায়ে।
ও মাথা ঘুরে, মাথা ঘুরেছে। তো আমাদের ব্যাটালিয়ানগুলো সব আসছে, বাড়ি যাচ্ছে। বাবলি একটা বেলুন কিনেছে, রাত্রে খেলা করবে। আর আমাদের তুবা আমার কোলে আছে, তুবা আমার কোলে।
মৌ জল খেয়েছো?
আমার তুমি দেখতে পারে না, পা পড়ে যাবে। আমি এটা
চাননি থামস আপ খাবি? মোরে মোর মোরে ঢুকবি?
ঠান্ডা নেই, গরম।
হ্যাঁ, এ আবার ঠান্ডা, ঠান্ডা খেতে পারো না ঠান্ডা।
আমার সামনে দেখো পড়ে যাবে।
তো আমরা হ্যাঁ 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 তো আমরা এখন হ্যাঁ তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
এরকম থাকতো না।
আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ভিড়। মৌ মুস্কান কি আনাই ধানাই কিনেছে, গিয়ে দেখাবে। আজার ঘেঁটে ঘেঁটে কি একটা কিনেছে,
সব দেখাবো দেখাবো।
সব ঢুকছে। এবার থামস আপ খাবে বললে থামস আপ কিনবে। এই ধরে রাখ বাবলি, ধরে রাখ, এটা গায়ে লেগে যাবে। কি থামস আপ কই?
নেই তো, ছোট বড় কিছু
ছোটো বোতল নেই? ছোটো হলে সবার একটা করে নেওয়া যেত। সব ওখানে আছে, ঠান্ডা সব গরম গরম। কালকে এসেছিলাম, আইসক্রিম সব ফাঁকা। ওই আইসক্রিম নিয়ে গেছিলাম 6টা।
কোথায় গরম কোথায় আছে বলতো?
চল জিজ্ঞেস করি তো।
20 টাকার বোতল 20 টাকার বোতল
এই তো এই তো এই তো এই তো এই চাননি চাননি, এই থামস আপ নে, জল দিয়ে খাই, বরফ দিয়ে খাবো কোন।
তিনটে নাও, দুটো নাও, দুটো তিনটে, তিনটে।
বাড়ি গিয়ে খাবো।
এই দেখ বরফ দিয়ে খেলে, এই তো এখানে এখানে তার সাথে থামস আপ খাবে তো। ও বাবা, ও বোকারা বলছি, ও ঠান্ডা লেগেছে।
আর কোলে উঠেছে কেন?
এই দেখ, এই বরফ দিয়ে খেলে ভালো লাগবে।
এই রাত্রে হবে খেলে,
বড়টা নেই?
হ্যাঁ বড়টা নেই,
এই কর তিনটে না দুটো নাও না।
থামস আপ বড় নেই?
রাত্রে খেল।
জিজ্ঞেস, ও ভাই থামস আপ বড় নেই?
আপনি তুমি নিমকা খাবে?
থামস আপ বড়টা নেই?
হ্যাঁ ওইদিকে আছে, আমি দেখেছিলাম এই তো একটুখানি,
আছে
মৌয়ের বাবা তো হবে, নামিয়ে দে।
ওইদিকে।
ওদিকেও নেই।
তানিশা না,
তো চাননি বড় থামস আপ পাইনি। থামস আপ লিমকা কেন নিয়েছিস তুই খাবি?
নিমকাটা তোমার জন্য।
এই সব না, আমি লিমকা খাই না, আমি থামস আপ ভালো লাগে, লিমকা ভালো।
তা কি খাও? আমার থামস আপ খুব ভালো লাগে।
তোর ভাই খাবে কোন। বাবলি কি খাবি?
আমি থামস আপ তাই তো গরমই তো খেতে
বাবলি তো গরম গরম খাবে, তাই তো।
আর আমার তুবা মা কি করছে দেখো, দেখো।
হবে।
চলো হেঁটে চলো।
চলো চলো চলো।
তুবা কেন ছবি ঝাপসা হয়ে যাচ্ছে? না তুবা ঝাপসা হয়ে গেছে।
মুস্কান কি কিনে এনেছে দেখাবে। মুস্কান আনাই ধানাই কিনে এনেছে, খুব একটা ভালো জিনিস কিনে নেই।
বাবা ভালো জিনিস না বলছে। এই যে
এই কিনেছে মুস্কান।
ব্যাঙ্গেলস কিনেছি, এরকম আমি দু রকমের কিনেছি ব্যাঙ্গেলস, একটা এরকম, এই যে এই লাগছে না এটা,
হ্যাঁ, আর তুবা এখানে আঙুল চুষছে, আর তুবার লাল বেলুনটা আমরা ঝুলিয়ে দিয়েছি, কিন্তু তুবা দেখছে না। তুবা তুমি দেখছো না তো?
এই যে এই কানের এরকম আছে, বাট হ্যাঁ নিয়েছি।
এটা চা খাওয়া যাবে যত বড়।
চুপ করো, চা খা যাবে।
একদিন চা খেয়ে নাও নাকি?
হ্যাঁ
একদিন ওই
না বাবা, তো ভালো লাগবে এটা, ওর মনে হচ্ছে কি সুন্দর লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ, কত সুন্দর দেখাচ্ছে। এই যে আয়না, আয়না দেওয়া, ভালো লাগছে না?
হ্যাঁ, আর
পিছনটা খুব একটা।
তাহলে আর ঘরে আয়না রাখতে হবে না, কানের দুল
আর দেখা, আর দেখা,
এই যে এটা, এটা মা পছন্দ করেছে।
ভালো লাগছে। হ্যাঁ রাখ।
এটা বেশ কি সুন্দর।
বাবলি কিছু কিনলি কানে কিনলি না কেন?
না, সে
এটা ছোট্ট আংটি কিনেছে, ওগুলো বাজে।
হ্যাঁ হ্যাঁ
আমি কেনাকাটা করি না।
হ্যাঁ, বিয়ে বাড়ি পড়লে, বিয়ে বাড়ি পড়লে কিনে।
এটা মৌ কিনেছে, এটা মৌ কিনেছে।
না না, আমি তো আমার
মৌ কিনেছে।
এই ক্লিপগুলো মৌ কিনেছে।
এই তানিশা কি কিনেছে? তানিশা তুমি দেখাও।
আরে দাঁড়াও, শেষ হয়নি, শেষ হয়নি।
তানিশা জামা খুলে ফেলেছে, তানিশা বডি দেখানো যাবে না,
ঠিক আছে, আমি দেখাচ্ছি। আমি
তুবার বডি দেখানো যাবে না, তুবা চাপাতে বসে আছে।
এই যে
এই তো,
কি
ইবিলাই একটা ইয়ে
এটা কি?
এটা কি
ভূতের চোখ, ভূতের চোখ।
গলা, ইবিলাই গলার একটা তোমার পেন্ডেন্ট, হেভি লাগছে দেখতে, ছোট মতো।
তাই দেখাও তোমার শুধু জিনিসটা দেখাবো।
আর তানিশা কি কিনেছে রে? তানিশা
আর কি কি আর কি আছে মুসকান?
ড্র করার ওইসব।
মৌ কি কিনেছি? এই কিনেছিস তুই?
তানিশা আর মৌ একই, আমি তানিশা আর আমি একই জিনিস কিনেছি।
দুটো একই। তানিশা তুমি কিনেছো এটা?
ও
ওটা কি মজা পেয়েছিস
ও
নিজেরটা হারিয়ে ফেললো এক্ষুনি আর এক্ষুনি।
তোরা?
মৌ তুমি আর কি কিনেছিস না? ব্রেসলেট ফ্রেসলেট দেখলাম।
বাবা, এই জিনিসটা তোমার ছোটবেলায় ছিল না?
হ্যাঁ, পাপা এনে দিয়েছিল আমার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দেখাচ্ছি।
বাহ, হ্যাঁ,
পাপা এনেছিল না অনেক ছোটবেলা,
এই তো আমি এইটা কিনেছি।
সবসময় পাপার সঙ্গে বলি বলি ওই ওই আনলে ড্রয়িং করে এরকম এরকম করে,
মা,
ওটা আমার ছিল। হ্যাঁ,
এই দেখো আমার সাইকেল।
আর তুই কি কিনেছিস?
আর একটা বড়।
হ্যাঁ, তানিশার জন্য তো এই কিনতে পারতিস। সামনে কি চুলগুলো আটকে দিতে পারিস। মৌ তিনটে তানিশা দিয়ে দেবে, দুটো তানিশা দেবে।
হ্যাঁ,
আমি অনেক কিছু কিনেছি।
নিয়ে এসো,
না, যাও না।
না খালা আছে বাইরে,
না।
যাও যাও, খালা চান্দি খালা আছে।
ছোট খালা বাইরে আছে।
ও আংটিও কিনেছিস? কখন কিনেছিস? এ বাবা, ছোট্ট মতো সাবান দিয়ে তুলে একবার পরে দিবে।
এটা আমার না। ওমা, টাইট হচ্ছে গো।
প্লাস্টিক দিয়ে তো
ওখানে আমার বড় ক্লিপটা এনে দেবে?
তানিশা তানিশা তানিশা, এই নাও, এটা এটা পড়ো, এটা
এটা খোলো তো, সিলটা খোলো তো, সিলটা খুলতে পারছি।
কই তানিশা দেখি কি কিনেছো? ও এটা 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 তো তুবার কিনেছো, এটা তুবার, এটা তুবা হাওয়া করবে, ওর মা ডাক্তারখানা ফাক্তারখানা নিয়ে গিয়ে তুবা।
হ্যাঁ,
আর দেখি তানিশা তুমি দেখাও, আর দেখাও, আর কি কিনেছো?
এইটা কিনেছি, এইটা কিনেছি। এটা কার ক্লিপ?
এটা তো দিদি, প্যাকেটটাই তো দিদির জন্য এনেছিস।
ওটা দিদি, মৌ দিদি কিনেছে। তানিশা আর কি কিনেছো দেখি?
এটা আমার, এইটা আমার বই, এখানে বই পড়া।
বই না, ওটা ডায়েরি।
ওটা কি বলে বুঝতাম না মৌ।
হ্যাঁ, ডায়েরি, ছোট ডায়েরি।
বিটিএস এর ডায়েরি।
ছোট ডায়েরি।
বিটিএস এর ডায়েরি। হ্যাঁ
আর শার্পনার, শার্পনার আর ক্লিপ।
হ্যাঁ হ্যাঁ, বা খুব সুন্দর। আর আমি কিনেছি এই চিরুনি দুটো আর দুটো কাপ কিনেছি, চা খাওয়ার কাপ।
মতো
আগেরবারে সব কাঁচের কাপগুলো ওখান থেকেই কেনা। না ওটা ওটা কি মেলা ছিল? মহরম মেলা।
কিচ্ছু দাঁড়ানো
এটা কাপ
দরজাটা কেউ বন্ধ কর, ঠান্ডা তো বেরিয়ে যাচ্ছে। আর দুটো কাপ বালু নিয়েছি কাপ, কাপ না এটা গ্লাস, এটা চা খাওয়ার জন্য গ্লাস।
না না, এটা গ্লাস। দুটো সাদা কাপ নিয়েছিলে না?
হ্যাঁ সাদা কাপ আছে এখনো আমার।
না না, তখন দেখছিলে দুটো সাদা কাপ, মাঝখানে একটা এরকম পোল টাইপের এরকম সাদা কাপ দেখছিলে তখন।
ও না, সেটা ফেরত দিয়ে, না ফেরত দিয়েছি।
সব চিরুনি চিরুনিগুলো নিয়েছি, আর হয়ে গেল সব মার্কেটিং। বাবলি কিছু নিয়ে নি, তাই তো বলি?
না, আমি কিছু নেই।
তুই কিছু নিস নি?
কিছু নেই।
আমাদের সোনারপুরে কিনে কিনে এমন হয়ে যায়, মেলা ফেলা ভালো লাগে না। তো আমাদের সব
আমি সব সিলভার কিনেছি, সব সিলভার কিনেছি। আমি জানি না কেন আমার দেখেই আমার সিলভার গুলো পছন্দ হচ্ছে।
কি হয়েছে আমার তোমার?
আমার খুব খুশি, আমার সব টাকা শেষ হয়ে গেছে ঈদে।
কত টাকা ঈদ সালামি কত ছিল তোর?
ঈদ সালামি 500,
1500 নাকি?
হ্যাঁ, এরকম 1500 কিছু। সব শেষ হয়নি, মানে হ্যাঁ 500 টাকা রয়েছে, বাকি সব টাকা খরচা হয়ে গেছে। মোটমাট আমার 500, ওই 300, 350, 400, 500 এরকম হচ্ছে।
মানে 1500 না, 1700, 1700।
আমি বলছি এইটা, এই জোড়া একটা, এটা 100 টাকা।
আর এগুলো তুই বলছিস সব টাকা বাবলি খালা অনেক টাকা দিয়েছে, একদম মিথ্যা কথা বলবি না।
দিয়েছে।
এই মো, বাবলি খালা টাকা দিয়েছে না?
বাবলি খালা এইটাতে টাকা দিয়েছে, কিন্তু এগুলো সব
ওটা আমার,
সব গুলিয়ে তাল হয়েছে। বাবলি খাওয়ার টাকাও দিয়েছে অনেক।
আমি ওর মোমো খাইয়েছি।
হ্যাঁ এটা আমার,
তাহলে?
চাটনি খাইয়েছি।
এটা দুজনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার তো ভাই ক টাকা দিয়েছে জানিস? 200 টাকা। আর আমি সেটা চিরুনি কিনে বাড়ি চলে এসেছি।
তো এইটা আমার 150 টাকা মতো নিয়েছে, এইটা আমার 100 টাকা নিয়েছে, এইটা আমার 80 টাকা নিয়েছে, এইটা আমার 120 মতন নিয়েছে, এইটা আমার 100 টাকা নিয়ে, সব 100 100 করে সব শেষ হয়ে গেছে। আমার ভালো লাগে না।
সবার খরচা হয়েছে, সবার খরচা হয়েছে।
কি নিয়েছি বলো তো? বেশি কিছু নিইনি, দুটোই হাতে দুটোই ইয়ে। যাই হোক, আজকে অনেক কিছু মজা হলো আমাদের। এখন আমরা থামস আপ খাবো, তো আমরা থামস আপ কিনে এনেছি।
ও থামস আপ খাবো না?
হ্যাঁ, থামস আপ খাবো, থামস আপ কিনে এনেছি।
তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, থামস আপ। আমি থামস আপ নিয়ে চলে এসেছি, অনেক কম কম থামস আপ এনেছি, মানে একটা কেক কেটেছি। তানিশা নাও, তানিশা নাও, ঠান্ডা সেমাটা নেই, একটু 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 পরে খাবে, ঠিক আছে? একটু হালকা ঠান্ডা আছে। বাবলি নে, বাবলি নে।
আমি কমটা নিয়ে একটু।
একটু বরফ দিতে পারতে।
এই একটু বেশি নে, বেশি নে। তো আমরা এবার খেয়ে নিই, ভিডিও শেষ করি।
তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, good night, bye.
Tanisha, Tuba বিশাল গান বলছে, তুবা গান বলছে।